আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সকলকে আমার shokher krishi YouTube চ্যানেলে জানাই অভিনন্দন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রিয় দর্শক, আমার একটি পেঁপের বাগান রয়েছে, প্রায় দেড় বিঘায় পাঁচশো গাছ রয়েছে। তা আপনারা সকলে জানেন এ সকল গাছের মধ্যে বিভিন্ন সময় কীটনাশক, তারপরে বালাইনাশক, তারপরে আপনার ভিটামিন জাতীয় এই ধরনের বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করতে হয় এবং পর্যায়ক্রমে এক মাস অন্তরে অন্তরে আপনার প্রত্যেকটা গাছের গোড়ায় সার দিতে হয়। তা আমি এই এইভাবে সার দিয়েছি। তো প্রথমে আমি সারগুলি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি। আনার পরে আজকে যে সারগুলি দিয়েছি, আমার গাছের বয়স হলো ছয় মাস চলে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছের মধ্যেই ফুলে ফলে সুশোভিত। তো আজকে যা দিয়েছি সেটা হচ্ছে আপনার বোরন, বোরন দিয়েছি পাঁচ গ্রাম, থিওভিট দিয়েছি পাঁচ গ্রাম করে প্রত্যেকটা গাছে। এই ওষুধগুলো, মেডিসিনগুলো যেহেতু গুঁড়া, এজন্য এগুলোকে মিক্স করার জন্য আমি এই আড়াই কেজি ইউরিয়া এবং আড়াই কেজি পটাশ নিয়েছি। তো সুন্দর করে এগুলোকে এক এক করে ভালো করে মিক্স করে তারপরে প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়া লাগ দিতে হবে। এবং সাথে আমি টিএসপি দিয়েছি একশত বিশ গ্রাম, অর্থাৎ টিএসপি একশো বিশ গ্রাম, পটাশ পাঁচ গ্রাম, ইউরিয়া পাঁচ গ্রাম, থিওভিট পাঁচ গ্রাম এবং বোরন দিয়েছি পাঁচ গ্রাম। এগুলোতে একসাথে ভালো করে মিক্স করে, তবে আপনার এই টিএসপিটা এগুলোর সাথে মিক্স করা যাবে না, যেহেতু টিএসপির দানাটা বড়, এই মেডিসিনটা নিচে পড়ে যাবে। তো আমি এগুলো ভালো করে মিক্স করে আমি জমিতে চলে আসলাম। এবার দেখুন যে কিভাবে করতেছি। প্রথমে আপনার গাছ থেকে কমপক্ষে এক হাত দূরে, গাছ থেকে এক হাত দূরে একটা রিং করে তারপরে আপনি এই সারগুলি প্রয়োগ করবেন। সারগুলি প্রয়োগ করা হয়ে গেলে আবার সুন্দর করে সারগুলি সুন্দর করে দেওয়ার পরে আবার এগুলোকে আপনার এই মাটিগুলো দিয়ে সুন্দর করে চাপা দিয়ে দিতে হবে এবং গাছের গোড়াটা সুন্দর করে একটু আলতোভাবে আপনার গাছের গোড়াটাও একটু সুন্দর করে হাত দিয়ে নাড়া দিতে হবে, যাতে করে কোনো ফাঁকা যেন না থাকে। কারণ এই যদি ফাঁকা থাকে গাছের গোড়ায় বৃষ্টির পানি মূলের কাছে পৌঁছলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো আপনারা দেখতেছেন যে আমি কীভাবে সার দিই গাছের মধ্যে। আলহামদুলিল্লাহ এভাবে আমি প্রত্যেকটা গাছের মধ্যেই আমি সার প্রয়োগ করেছি। আলহামদুলিল্লাহ দেখতেছেন আমার এই জাতটা হচ্ছে ঢাকা মানিকগঞ্জের একমাত্র শাহী ব্রাহ্মণ জাতের একটা জাত এবং রোগ বালাই প্রতিরোধক একটি গাছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।